আগামী পাঁচ বছরে জাপানে এক লাখ বাংলাদেশি তরুণকে পাঠানোর পরিকল্পনার কথা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। মঙ্গলবার রাতে জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে তিনি এ ঘোষণা দেন। ড. ইউনুস বলেন, বাংলাদেশের দক্ষ ও অদক্ষ শ্রমিকদের জন্য বৈশ্বিক শ্রমবাজারে সুযোগ বাড়াতে সরকার বহুমুখী পদক্ষেপ নিয়েছে। এরই অংশ হিসেবে জাপানে অন্তত এক লাখ বাংলাদেশি তরুণকে পাঠানোর লক্ষ্যে বিশেষ প্রশিক্ষণ কার্যক্রম শুরু হয়েছে। তিনি জানান, জাপানের শ্রমবাজারে প্রবেশের আগে এসব তরুণদের জন্য ভাষা, প্রযুক্তি, স্বাস্থ্যসেবা ও সামাজিক আচরণমূলক বিষয়ে প্রশিক্ষণের ব্যবস্থা করা হচ্ছে। শুধুমাত্র দক্ষ জনশক্তি নয়, উচ্চশিক্ষিত তরুণদের জন্য থাকবে জাপানে উচ্চতর প্রশিক্ষণ ও চাকরির সুযোগ। এর পাশাপাশি ইতালি, দক্ষিণ কোরিয়া এবং সার্বিয়াতেও বাংলাদেশি দক্ষ কর্মী পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে বলে জানান প্রধান উপদেষ্টা। তিনি বলেন, এই উদ্যোগের মাধ্যমে আমরা দেশের বেকার সমস্যার একটি টেকসই সমাধান এবং রেমিট্যান্স প্রবাহ বৃদ্ধির লক্ষ্য পূরণ করতে চাই। ভিসাজনিত সমস্যার সমাধান প্রসঙ্গে ড. ইউনুস বলেন, ভিসা জটিলতা দূরীকরণে সরকার কূটনৈতিক পর্যায়ে একাধিক রাষ্ট্রের সঙ্গে যোগাযোগ করেছে। ইতোমধ্যে সংযুক্ত আরব আমিরাত বাংলাদেশিদের জন্য পুনরায় ভিসা চালু করেছে এবং মালয়েশিয়া বাংলাদেশের জন্য প্রথমবারের মতো মাল্টিপল এন্ট্রি ভিসা সুবিধা চালু করেছে। তিনি আরও জানান, সৌদি আরব, জর্ডান, ওমান সহ কয়েকটি দেশে বাংলাদেশি অভিবাসীরা নথিপত্র সংক্রান্ত জটিলতায় ভুগছিলেন। এসব সমস্যার সমাধানে সংশ্লিষ্ট দেশের সরকারগুলোর সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে নতুন বৈধতা কার্যক্রম শুরু হয়েছে। এর আগে মঙ্গলবার বিকেলে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত এক গণসমাবেশে জুলাই ঘোষণাপত্র পাঠ করেন ড. ইউনুস। সেখানে তিনি বলেন, আন্তর্জাতিক শ্রমবাজারে বাংলাদেশের অংশগ্রহণ বৃদ্ধির জন্য দক্ষ মানব সম্পদ তৈরি এখন সরকারের অগ্রাধিকার। উল্লেখ্য, ছাত্র জনতার চলমান আন্দোলনের প্রেক্ষাপটে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করলে আট আগস্ট অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেন ডক্টর মোহাম্মদ ইউনুস। এরপর এটি ছিল তার জাতির উদ্দেশ্যে প্রথম আনুষ্ঠানিক ভাষণ। এই ভাষণে তিনি দেশের রাজনীতি, প্রশাসন, আইন শৃঙ্খলা এবং অর্থনীতির সামগ্রিক অবস্থা নিয়েও আলোচনা করেন এবং প্রবাসী বাংলাদেশিদের নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিতে সরকারের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন।